হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার 9 থেকে ইউনিট 3 মানে তোমাদের নোভেল পোর্শন থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের পেপার 9-এর ইউনিট 3টা হচ্ছে বেসিক্যালি নোভেল রয়েছে এখানে। তো সেখান থেকে তোমাদের টোটাল তোমাদের দুটো নোভেল থেকে তোমাদের আমি 6খানা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রেখেছি 10 মার্কসে। তোমরা দেখো এক এক করে, প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 1 কি বলেছে? Sketch the character of Elizabeth Bennet. দেখো, ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে প্রাইড অ্যান্ড প্রিজুডিস থেকে। তো কি বলেছে? এলিজাবেথ বেনেট হচ্ছে নোভেলটির আর কি মেন যে ক্যারেক্টার আছে, মানে হিরোইন সে, তো তার রোলটা কিন্তু খুব important. Question number 2, theme of love and marriage, ঠিক আছে? এটাও কিন্তু প্রাইড অ্যান্ড প্রিজুডিস থেকে, যে theme of love and marriage, এই দুটো কিন্তু এই নোভেলটার ইম্পর্টেন্ট থিম। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে role of Mister Darcy. Mister Darcy হচ্ছে এলিজাবেথ বেনেটের সাথে যার বিয়ে হয় পরে, তো তার রোলটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এই তিনটা কোয়েশ্চেন হচ্ছে তোমরা প্রাইড অ্যান্ড প্রিজুডিস থেকে অবশ্যই এই তিনটা কোয়েশ্চেন প্রিপেয়ার করে যাবে। নেক্সট আমরা দেখবো 4 নাম্বার কোয়েশ্চেন, এটা ফ্র্যাঙ্কেনস্টাইন থেকে। Frankenstein as a Gothic novel, ঠিক আছে? তো এই মানে গথিক নোভেল হিসেবে ফ্র্যাঙ্কেনস্টাইন নোভেলটাকে তোমাদের ডিসক্রাইব করতে বলবে। কোয়েশ্চেন নাম্বার 5 হচ্ছে রোল অফ ফ্র্যাঙ্কেনস্টাইন। ফ্র্যাঙ্কেনস্টাইন মানে যে হিরো, তার রোলটা এখানে জানতে চাইবে তোমাদের এক্সামে, খুব ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা। আর লাস্ট কোয়েশ্চেন এখান থেকে, এটাও ভীষণ important, question number 6, role of the monster or the creature, ঠিক আছে? তো এই টোটাল তোমাদের 6খানা কোয়েশ্চেন তোমাদের হচ্ছে নোভেল পোর্শন থেকে রয়েছে, 6টা কোয়েশ্চেন টোটাল, তিনটা তিনটা করে প্রাইড অ্যান্ড প্রিজুডিস আর হচ্ছে ফ্র্যাঙ্কেনস্টাইন থেকে। তোমরা একবার দেখে নাও, প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা এই নোভেল দুটো থেকে কিন্তু এই 6খানা কোয়েশ্চেন অবশ্যই প্রিপেয়ার করে যাবে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসে। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে বা নোটস নেবে তোমরা এক্সামের আগে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও এখানে কিন্তু Major এর জন্য আলাদা করে এবং মাইনরের জন্য আলাদা করে কোর্স ফি তোমাদের জন্য প্রোভাইড করা আছে, তোমরা একটু দেখে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.